সালাম আলাইকুম ভিউয়ার্স, কেমন সবাই? আশা করি সকলে ভালো আছেন। নতুন IT video শুনলাম আপনাদের মাঝে। যারা কিনা কম বাজেটের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, ল্যাপটপগুলো পাবেন একদম ফ্রেশ কন্ডিশন আর অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন ল্যাপটপগুলো পাবেন, কোনো রিপেয়ার সার্ভিস ল্যাপটপগুলো পাবেন, দেখলে মনে হবে নতুন কন্ডিশন ল্যাপটপগুলো। এই ল্যাপটপগুলো বাইরে প্রজেক্টের ল্যাপটপ, আর এগুলো ইউরোপ ইউএসএ প্রোডাক্টগুলো আসে। আর এই ল্যাপটপগুলো দীর্ঘদিন ইউজ করতে পারবেন, টানা 5 বছর ইউজ করতে পারবেন, কোনো রিপেয়ার সার্ভিস ল্যাপটপগুলো না, অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন। আর কোনো কালার সার্ভিস কোনো ল্যাপটপ পাবেন না ল্যাপটপ পয়েন্ট বিডিতে, একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপগুলো পাবেন। এই ল্যাপটপ দিয়ে দীর্ঘদিন ইউজ করতে পারবেন। যারা গ্রাফিক্সে কাজ করতে যাচ্ছেন, যারা কিনা অফিসিয়াল পারপাসে ইউজ করতে যাচ্ছেন, যারা কাজ শিখতে যাচ্ছেন, কাজ করতে যাচ্ছেন, যারা ডিজিটাল মার্কেটিং কাজ করতে যাচ্ছেন, ফ্রিল্যান্সার আউটসোর্সিং কাজ করতে যাচ্ছেন, ওয়েব ডেভেলপমেন্টের কাজ করতে যাচ্ছেন, অটোক্যাডে কাজ করতে যাচ্ছেন, ড্রয়িং এ কাজ করতে যাচ্ছেন, সকল ধরনের বাজেট থাকবে আর প্রাইস থাকবে খুবই কম। এই ল্যাপটপগুলো একদম ফ্রেশ কন্ডিশন, দেখলে মনে হবে নতুন কন্ডিশন পেয়ে যাবেন। আর এই ল্যাপটপের সাথে আছে অরিজিনাল চার্জার, কারণ একটা ল্যাপটপে কিন্তু অরিজিনাল চার্জার না হলে কিন্তু ল্যাপটপ দীর্ঘদিন ইউজ করা যায় না, ল্যাপটপগুলো প্রবলেম হয়ে থাকে। আর আমাদের ল্যাপটপগুলো যদি কম দামি ল্যাপটপগুলো নিয়ে থাকেন, সেটা অরিজিনাল চার্জার পাবেন, দামি ল্যাপটপগুলো নিলে সাথে অরিজিনাল চার্জার পাবেন। আর গিফট তো আকর্ষণীয় গিফট অবশ্যই থাকবে। প্রতিটা ল্যাপটপ পেয়ে যাবেন 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, এছাড়া পাচ্ছেন 1 বছরের এক্সচেঞ্জ অফার, আর এছাড়া পাচ্ছেন 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর সাথে তো গিফট অবশ্যই পাবেন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আমাদের অ্যাড্রেস ঢাকা মিরপুর 10 গোলচত্বরের পাশে মাদ্দুর ম্যানশন নিচতলা, শপ নাম্বার 8। আপনারা সরাসরি আমাদের শপে এসে পারচেজ করতে পারবেন, আর চাইলে কুরিয়ার নিতে পারবেন। ঢাকার বাইরে আমরা কিন্তু প্রতিটা জেলায় কুরিয়ার করে থাকি। 24 ঘন্টার মধ্যে ল্যাপটপগুলো হাতে পেয়েও পেমেন্ট করতে পারবেন। সেক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি কুরিয়ার ল্যাপটপগুলো চয়েস করেও পারচেজ করতে পারবেন। দেখা যায় আপনি ভিডিও কলের মাধ্যমে চুজ করেও স্ক্রিনের নাম্বার আছে, ল্যাপটপগুলো দেখে চয়েস করে নিতে পারবেন। প্রথমে যে ল্যাপটপ দেখাবো, প্রথমে দেখাবো একদম খুবই কম বাজেটের মধ্যে যারা কাজ শিখতে যাচ্ছেন, কাজ করতে যাচ্ছেন, যারা টাকা ইনকাম করতে যাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটি হবে। ব্যাটারি কথা থাকবে 5 ঘন্টার মতো। এই ল্যাপটপটি খুব ফ্রেশ কন্ডিশন, আর জেনারেশন পাবেন 10 জেনারেশন প্রসেসর পেয়ে যাবেন, প্লাস 4 করে প্রসেসর। 4 করে প্রসেসর মিনিমাম আপনাকে 30-এর বা 40-এর নিচে হয় না। 4 করে প্রসেসর পেয়ে যাচ্ছেন, 4 করে প্রসেসর পেয়ে যাচ্ছেন, 4 MB cash, আর পেয়ে যাচ্ছেন DDR4 এর র্যাম পেয়ে যাচ্ছেন 2400 বাসের, আর এছাড়া পাচ্ছেন 128 জিবি SSD পেয়ে যাচ্ছেন, আর NVMe SSD, 4 GB RAM, DDR4 2400 বাসের, আর UHD ultra graphics card, যেটা গ্রাফিক্সের মধ্যে পাবেন। এই ল্যাপটপটি কিন্তু 4K টানা দেখতে পারবেন, একদম ক্লিয়ার দেখতে পারবেন, কোনো বাফারিং করবে না, একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটি রয়েছে। ডেলের latitude সিরিজের 3190 কোয়াড কোরে 10 জেনারেশন প্রসেসর, আর ল্যাপটপগুলো দিয়ে দেখে সকল ধরনের কাজ করতে পারবেন। ব্যাটারি হয়েছে 4 ঘন্টা প্লাস। ল্যাপটপগুলো পুরো প্রাইস ছিল আমাদের 16,500 টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 13,500 টাকা। যারা টাচ স্ক্রিন ল্যাপটপ চাচ্ছেন, টাচ স্ক্রিন 2 in 1, আর ডেলের রয়েছে touch screen 2 in 1 plus gorilla display. এর আগে সবাই কিন্তু দেখেছে আপনাকে টাচ স্ক্রিন ল্যাপটপগুলো ডেলের হয়ে থাকে আর 9 জেনারেশন বা 10 জেনারেশন প্রসেসরে। আমরা নিয়ে আসছি এগুলো কিন্তু 12 জেনারেশন প্রসেসর পেয়েছেন, আর এটা কিন্তু আপডেট প্রসেসরের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু কোয়াড করে 12 জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন, 4 MB cash পেয়ে যাচ্ছেন, আর 4 করে প্রসেসর পেন্টিয়াম সিলভারে কিন্তু পেয়ে যাচ্ছেন 12 জেনারেশনের প্রসেসরে। এটা কিন্তু 8 GB RAM use করে DDR4 এর 2400 বাসের, আর 4 GB UHD ultra graphics card, আর এ পেয়ে যাচ্ছেন 128 জিবি NVMe SSD, 4 ঘন্টা বা 5 ঘন্টা মিনিমাম ব্যাটারি ব্যাকআপ পাবেন, একদম ফ্রেশ কন্ডিশন, নতুন মতো কন্ডিশন পাবেন। এই ল্যাপটপগুলো কিন্তু সকল ধরনের গ্রাফিক্সে কাজ করতে পারবেন, আউটসোর্সিং কাজ করবেন, ডিজিটাল মার্কেটিং কাজ করতে পারবেন, প্লাস অনলাইন ক্লাস করতে পারবেন। খুবই ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো, আর ডিসপ্লে কিন্তু একদম 4K মতো রেজলিউশন পেয়ে যাবেন। এই ল্যাপটপে কিন্তু নর্মালি 18,500 টাকা বা 19,000 টাকা সেল করে থাকে। আর যেগুলো আপনার মিনিমাম 17,000 টাকা পাবেন, যেগুলো ছিল 10 জেনারেশন প্রসেসর গুলো বা 15,500 টাকা পাবেন, 10 জেনারেশন প্রসেসর গুলো পাবেন বা 9 জেনারেশন প্রসেসর পাবেন। এটা কিন্তু 12 জেনারেশন প্রসেসর পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটা কিন্তু পূর্বে ছিল 19,000 টাকার মতো। আর এই ল্যাপটপটির ডিসকাউন্ট প্রাইস হবে অনলি 16,500 টাকা, 12 জেনারেশন। হ্যাঁ, আরেকটি ল্যাপটপ দেখাবো, এটা কিন্তু এইচপির G6 পেয়ে যাচ্ছেন, আর G6 এর 10 জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, HP ProBook 11e G6 পেয়ে যাচ্ছেন, Core i3 10 generation processor পেয়ে যাচ্ছেন, টাচ স্ক্রিন 2 in 1 laptop পেয়ে যাচ্ছেন। এই পাশে একটা ক্যামেরা আছে, প্রাইভেসি মোড আছে, আর এই পাশে একটা ক্যামেরা আছে। আর এটা দুইটা ক্যামেরা কিন্তু ইউজ করা হয়েছে। আর এটা কিন্তু i3 10 generation processor, 8 GB RAM, DDR4 এর 128 GB NVMe SSD আর 4 GB UHD ultra graphics card. আর একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন, উইন্ডোজ 11 লোগো পেয়ে যাচ্ছেন। আর এই ল্যাপটপটি কিন্তু পুরো প্রাইস ছিল আমাদের 27,500 টাকা, অফার মূল্য প্রাইস হবে অনলি 22,500 টাকা। রয়েছে যারা একটু স্ক্রিন বড় চাচ্ছেন, অফিসিয়াল পারপাস ইউজ করতে যাচ্ছেন, ল্যাপটপটি খুব হ্যান্ডি হতে হবে, দীর্ঘদিন টানা 5 বছর ইউজ করতে পারবেন, খুবই ফ্রেশ কন্ডিশন ল্যাপটপগুলো পাবেন। আর এটা কিন্তু খুবই জনপ্রিয় একটি ল্যাপটপ। আর এটা রয়েছে lenovo Thinkpad T490, Core i5 এর কিন্তু 8 জেনারেশন প্রসেসর রয়েছে, 16 জিবি র্যাম ইউজ করা হয়েছে, আর 256 জিবি এসএসডি ইউজ করা হয়েছে, NVMe SSD আর 16 জিবি র্যাম ছাড়া DDR4 এর র্যাম এসএসডি আপডেট করা যাবে। ইন্টেলের 8 GB graphics card, UHD ultra graphics card পেয়ে যাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, 14 ইঞ্চি আইপিএস ডিসপ্লে রয়েছে, যে পাশে কোনো পাশে নেগেটিভ দেখাবে না, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ, একদম কোনো কালার বা রিপেয়ার করা ল্যাপটপ পাবেন না, একদম অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন। চার্জার রয়েছে টাইপ সি চার্জার। আর এই ল্যাপটপে থেকে আউটসোর্সিং কাজ করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং করবেন, গ্রাফিক্সে কাজ করতে পারবেন, কোডিং কাজ করতে পারবেন। এই ল্যাপটপে কি 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। এই ল্যাপটপে কিন্তু নর্মালি 31,500 টাকা বা 32,500 টাকা পেয়ে যাবেন। এই ল্যাপটপের ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 28,500 টাকা, 16 256 i5 এর 8 জেনারেশন T490 কিন্তু আপডেট সিরিজ NVMe SSD পাবেন। এছাড়া রয়েছে যারা গ্রাফিক্সে কাজ করতে যাচ্ছেন, ভিডিও এডিটিং কাজ করছেন, যারা কিনা গেমার, যারা রাইজেন প্রসেসর মধ্যে চাচ্ছেন, সেম আমাদের কাছে হবে Lenovo T490 তো আমরা দেখিয়েছি। আর এরপরে দেখাবো lenovo Thinkpad T495, যারা Ryzen 5 processor পেয়ে যাচ্ছেন, 3500 প্রসেসর পেয়ে যাচ্ছেন, আর প্লাস পেয়ে যাচ্ছেন এটাতে ডেডিকেটেড 2 জিবি গ্রাফিক্স কার্ড। আর ডেডিকেটেড 2 জিবি গ্রাফিক্স কার্ড পাশাপাশি কিন্তু শেয়ার গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, রেডিয়ন শেয়ার, এটা পাচ্ছেন 7 জিবি, টোটাল 9 জিবি গ্রাফিক্স কার্ড পেয়ে যাচ্ছেন, 16 জিবি র্যাম, 16 জিবি র্যাম পেয়ে যাচ্ছেন, DDR4 এর 2400 বাসের, আর 256 জিবি এসএসডি পেয়ে যাচ্ছেন, 9 জিবির গ্রাফিক্স কার্ড দিয়ে গেমের জন্য, গ্রাফিক্স জন্য, ভিডিও জন্য বেস্ট পাবে এই ল্যাপটপটি। ফুল ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ, একদম একেবারে প্রিমিয়াম, একদম হ্যান্ডি এক ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। এটা রয়েছে টাইপ সি চার্জার, 14 ইঞ্চি IPS display plus face lock রয়েছে, আর ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাচ্ছেন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, আর এটা Ryzen 5 processor পেয়ে যাচ্ছেন, আর পেয়ে যাচ্ছেন 9 জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে। এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল 33,500 টাকা, আর এই ল্যাপটপের ডিসকাউন্ট প্রাইস হবে অনলি 31,000 টাকা। যারা কম বাজারের মধ্যে Core i7 চাচ্ছেন, i5 এর দামে i7 পাবেন। হ্যাঁ, আমরা i5 এর দামে i7 দেখাবো। ডেলের latitude সিরিজের বিজনেস সিরিজ ল্যাপটপটা হয়ে থাকে, Dell latitude সিরিজের 7490, Core i7 এর 8 জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন, প্লাস 8 জিবি র্যাম ইউজ করা হয়েছে DDR4 এর, আর আরো 8 জিবি ইউজ করা যাবে।
আর 256 জিবি NVMe SSD, SSD update করা যাবে। পাশাপাশি পেয়ে যাচ্ছেন এটাতে backlight keyboard, 40 ইঞ্চি IPS display পেয়ে যাচ্ছেন, full fresh condition, backlight keyboard রয়েছে, 4 ঘন্টা মতন ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই ল্যাপটপটি কিন্তু পুরো প্রাইস ছিল 31,000 টাকা, আমরা i5 এর দামে দিব, মাত্র প্রাইস পাচ্ছেন অফার মূল্যতে, মাথা নষ্ট প্রাইস বা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে 27,000 টাকা পাবেন। যারা কিনা একদম প্রিমিয়াম ল্যাপটপ চাচ্ছেন, একদম ফ্ল্যাগশিপ প্রিমিয়াম চাচ্ছেন, প্লাস dell laptop মধ্যে চাচ্ছেন, অনেকেই আবার ডেলের অ্যালার্জি আছে যে ডেল ল্যাপটপগুলো ভালো হয় না। হ্যাঁ, ডেলের যদি আপনাকে প্রিমিয়াম সিরিজ নেন বা ফ্ল্যাগশিপ ল্যাপটপগুলো নেন, সেটা হলো ডেলের সবচেয়ে দামি সিরিজ XPS। XPS ল্যাপটপগুলো বলা লাগবে না, যারা XPS use করেছে তারা এই সম্বন্ধে জানে। আর XPS সিরিজগুলো কিন্তু মোস্ট পপুলার সিরিজের মধ্যে থেকে কিন্তু প্রিমিয়াম ক্লাসের প্রোডাক্টগুলো হয়। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি গিয়া মিনিমাম প্রাইস পাবেন 1 লাখ বা প্লাস, যেটা কিনা 1.5 লাখের অধিক হয়ে থাকে। এই রয়েছে 1,65,000 টাকা ল্যাপটপ। হ্যাঁ, 1,65,000 টাকার ল্যাপটপ কেমন হয় সেই ল্যাপটপটা দেখাচ্ছি আজকে। আর ডেলের দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম। আর এই পাশে কিন্তু 360 রোটের ল্যাপটপ রয়েছে, একেবারে ন্যানোমেজেল ডিসপ্লে, দেখলে মনে হবে না টাচ স্ক্রিন ল্যাপটপ ডিসপ্লে। এই পাশে কিন্তু হোয়াইট কিন্তু দেখতে পাচ্ছেন, আর এই পাশে হোয়াইটের একটা ফ্রেম দিয়ে ইউজ করা হয়েছে ন্যানো বেজেলের। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিলভার কালারের plus metal body laptop, full metal body laptop রয়েছে। এটা থেকে ইউএসবি পোর্ট নাই, সব টাইপ সি পোর্টের ল্যাপটপ। হ্যাঁ, এর জন্য প্রিমিয়াম ল্যাপটপ রয়েছে, একেবারে প্রিমিয়াম স্লিম, আলট্রা স্লিম এর স্লিম ল্যাপটপটা দেখতে পাচ্ছেন ফুল ব্লেড। আর এই ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এই পাশে টাইপ সি পোর্ট রয়েছে, এই পাশে টাইপ সি পোর্ট রয়েছে। আর এটা এক পাশে হচ্ছে টাইপ সি চার্জার, আর এক পাশে টাইপ সি ইউএসবি। আর এই ল্যাপটপটি রয়েছে যেখানে পাওয়ার সেখানে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন XPS 13, আর এটা 7390 2 in 1 touch screen IPS display। এই ডিসপ্লেটা কিন্তু মনে হবে 4K display মতন, এটা রেজলিউশন অনেক হাই। নর্মালি আইপিএস ডিসপ্লে বা 2K display থেকেও কিন্তু রেজলিউশন অনেক ভালো ল্যাপটপটি। আর ফুল ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন। আর i7 এর পেয়ে যাচ্ছেন 10 জেনারেশন প্রসেসর, এটাতে 512 জিবি NVMe SSD use করা হয়েছে, 4 জিবি গ্রাফিক্স কার্ড পেয়ে যাচ্ছেন, Intel Iris graphics, backlight keyboard, fingerprint sensor, আর একদম ন্যানোমেটাল ডিসপ্লে কিন্তু 4K মতন রেজলিউশন ফিল পাবেন। আর রবি র্যাম পেয়ে যাচ্ছেন, DDR4 এর একদম আপডেট বাস পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ যাবে 4 ঘন্টার মতো। এই ল্যাপটপে কিন্তু হ্যাঁ, এই ল্যাপটপের নতুন প্রাইস বললাম 1,65,000 মতন। এই ল্যাপটপের আমাদের পুরো প্রাইস ছিল 65,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 58,500 টাকা। সাথে যারা এইচপির মধ্যে flagship and 2 in 1 laptop চাচ্ছেন, হ্যাঁ এটা হলো এইচপির মধ্যে 2 in 1 flagship একদম প্রিমিয়াম একটি ল্যাপটপ, একেবারে ন্যানো ডিসপ্লে। আর এটা রয়েছে HP EliteBook 1030, আর এটা কিন্তু G8 পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন ডায়মন্ড কাট, কতটা প্রিমিয়াম একটি ল্যাপটপ, দেখলে মনে হবে হাতে একটা ডায়েরি নিয়েছেন, ল্যাপটপ না, খুবই একটু স্লিম আর সম্পূর্ণ মেটাল বডি ল্যাপটপ রয়েছে। 1030 পেয়ে যাচ্ছেন। আর 1030 ল্যাপটপ গুলা কিন্তু i5 এর কিন্তু এটা পেয়ে যাচ্ছেন 11 জেনারেশন প্রসেসর। আর এটা হচ্ছে 1030 G8 পেয়ে যাচ্ছেন, i5 এর 11 জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন। প্লাস সবচেয়ে প্লাস পয়েন্ট কি, এটা 4K display, 4K resolution পেয়ে যাচ্ছেন এটাতে। নর্মালি কিন্তু আইপিএস ডিসপ্লে পাবেন বাজারে, আর এটা 4K display পাবেন, কিন্তু 4K display ল্যাপটপগুলো ইউরোপ ভেরিয়েন্ট গুলো হয়ে থাকে, আর 4K display normally পাওয়া যায় না। 4K display ল্যাপটপগুলো প্রাইস হচ্ছে 1,80,000 টাকা মতো প্রাইস। এই ল্যাপটপে কিন্তু একদম প্রিমিয়াম একটি ল্যাপটপ পাচ্ছেন, i5 এর 11 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম ইউজ করেছে, 3200 বাসের, আরো 16 জিবি আপডেট করা যাবে DDR4 এর। আর পেয়ে যাচ্ছেন এটাতে পাচ্ছেন 512 GB NVMe SSD, ইন্টেলের আইরিস 8 জিবি গ্রাফিক্স কার্ড পেয়ে যাচ্ছেন। আর যেটা গ্রাফিক্সের জন্য বেস্ট হবে, ড্রয়িং এর জন্য বেস্ট হবে ল্যাপটপটি, প্রিমিয়াম ল্যাপটপ। আর ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, কিবোর্ডে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্টটা খুবই প্রিমিয়াম ল্যাপটপ, একেবারে নতুন ল্যাপটপ কন্ডিশন পেয়ে যাচ্ছেন। 4 ঘন্টার মতন ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু বাজারে আইপিএস ডিসপ্লে সেল করে 16 512 দিয়ে i5 এর 11 জেনারেশন পেয়ে যাবেন, মানে মিনিমাম পাবেন আপনি 58,000 টাকা, 500 টাকা। নর্মালি দেখতে পাবেন, সার্চে দেখতে পাবেন ইউজ প্রাইস দিয়ে রাখে, কিন্তু আইপিএস ডিসপ্লে পরিবর্তে কিন্তু 4K display পাচ্ছেন। নর্মালি 4K যারা বিক্রি করে থাকে তাদের প্রাইস থাকবে 66,000 টাকা, 67,000 টাকা প্রাইস থাকবে। আমরা কিন্তু ডিসকাউন্ট প্রাইস করে দেবো 4K display দিয়ে। এই ল্যাপটপটি 1030 G8 পেয়ে যাচ্ছেন i5 এর 16 512 দিয়ে 11 জেনারেশন প্রসেসর, 4K display পাচ্ছেন অনলি 59,000 টাকা, 59,000 পেয়ে যাচ্ছেন, সাথে অরিজিনাল চার্জার, আকর্ষণীয় গিফট অবশ্যই থাকবে। যারা এইচপির মধ্যে আপডেট জেনারেশন ল্যাপটপ চাচ্ছেন, একবার নিউ জেনারেশন ল্যাপটপ চাচ্ছেন, আর এই ল্যাপটপটি হলো 14 জেনারেশন ল্যাপটপ। 14 জেনারেশন চলে আসছে ল্যাপটপ পয়েন্ট বিডিতে। 14 জেনারেশন কিন্তু গত বছর রিলিজ হয়েছে। আর 14 জেনারেশন কোনো ইউজ ল্যাপটপ পাবেন না, 14 জেনারেশন ল্যাপটপ পাবেন, একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ পাবেন, ওপেন বক্স ল্যাপটপগুলো পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ না, একদম ওপেন বক্স ল্যাপটপ পাচ্ছেন। আর এটা কিন্তু HP EliteBook 840 G11 পাচ্ছেন। আর 14 জেনারেশন ল্যাপটপ পাচ্ছেন আলট্রা 5, এখন আর কোর i5 core i7 হয় না, আলট্রা 5 পাচ্ছেন 14 জেনারেশন। আর এটা কোর ইউজ করা হয়েছে, এটা 12টা কোর ইউজ করা হয়েছে, 22 MB cash পেয়ে যাচ্ছেন। আর এটা পাচ্ছেন 16 জিবি র্যাম, একদম DDR5 এর 5605 মেগাহার্টজ, আরো 16 জিবি আপডেট করা যাবে। 512 জিবি NVMe SSD পেয়ে যাচ্ছেন, Gen 4 SSD পেয়ে যাচ্ছেন। আর এটা পাচ্ছেন backlight keyboard plus 14 inch IPS display, face lock আছে। আর ইন্টেলের পেয়ে যাচ্ছেন, ইন্টেল আর 8 জিবি গ্রাফিক্স কার্ড পেয়ে যাচ্ছেন, যারা গ্রাফিক্স জন্য বেস্ট হবে। এই ল্যাপটপ একদম ফ্রেশ কন্ডিশন পাবেন, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, 14 ইঞ্চি IPS display, fingerprint sensor আছে। এই ল্যাপটপ ব্যাটারি ব্যাকআপ থাকবে নতুন মতন থাকবে, 5 ঘন্টা প্লাস পাবেন। আর এই ওপেন বক্স। আর এই ল্যাপটপটি কিন্তু মার্কেট প্রাইস আছে 1,50,000 টাকা। আর আমাদের এই ল্যাপটপটি প্রাইস থাকবে অনলি 95,000 টাকা। আর সরাসরি আমাদের শপে এসে পারচেস করলে 5,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ল্যাপটপটি। যারা lenovo Thinkpad চাচ্ছেন x1 carbon, আর x1 carbon কিন্তু একদম আপডেট জেনারেশন ল্যাপটপটি চলে আসছে, দেখতে পাচ্ছেন x1 logo দেওয়া আছে, একবারে ব্লেডের মধ্যে পাতলা, আর একবারে ন্যানো বেজেল ডিসপ্লে, আর একদম স্লিম লাইট ওয়েট, একেবারে হালকা ল্যাপটপটি রয়েছে, দিন ধরে কাজ করতে পারবেন। আর x1 carbon কিন্তু মোস্ট পপুলার সিরিজ একটি ল্যাপটপ, এটা কিন্তু সবচেয়ে প্রিমিয়াম সিরিজটা হয়ে থাকে x1 carbon. i7 এ পেয়ে যাচ্ছেন, ইন্টেল Core i7 পেয়ে যাচ্ছেন, 11 generation processor, Intel Evo core processor পেয়ে যাচ্ছেন। Evo core কিন্তু প্রসেসরের মধ্যে কিন্তু সবচেয়ে হাই পারফরম্যান্স গুলো হয়ে থাকে। আর x1 carbon পেয়ে যাচ্ছেন i7 এ 11 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম পেয়ে যাচ্ছেন DDR4 এর, 512 জিবি NVMe SSD পেয়ে যাচ্ছেন, touch screen plus face lock আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে। এই ল্যাপটপটি ফুল ফ্রেশ কন্ডিশন, নতুন মতন। আর এই ল্যাপটপগুলো 2 লাখের মতন প্রাইস হয়ে থাকে নতুন ক্ষেত্রে। আর এই ল্যাপটপটি কিন্তু আমরা পুরো প্রাইস ছিল আমাদের 85,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি, অফার মূল্য প্রাইস থাকবে অনলি 71,000 টাকা। সাথে অরিজিনাল চার্জার অবশ্যই পাবেন। যারা এইচপির মধ্যে আপডেট লোগোর মধ্যে বিগ ডিসপ্লে ল্যাপটপ চাচ্ছেন, আর এটা আমাদের কাছে 15.6 এর ল্যাপটপ পেয়ে যাবেন, একেবারে ন্যানো বেজেল ডিসপ্লে দেখতে পাচ্ছেন, ফুল ন্যানো বেজেল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। 50, হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন HP EliteBook 850 G8 পেয়ে যাচ্ছেন। আর এটাতে পাচ্ছেন Core i7 11 generation processor, 850 G8 পেয়ে যাচ্ছেন, Core i7 11 generation processor, 16 GB RAM use করা হয়েছে 3200 বাসের, আরো 16 জিবি আপডেট করা যাবে। আর এটাতে ইউজ করা হয়েছে 512 জিবি এনভিএমই এসএসডি আর ইন্টেল আইরিস গ্রাফিক্স ইউজ করা হয়েছে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স কার্ড পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপ একদম ফুল ফ্রেশ কন্ডিশন আর 15.6 এর মধ্যে পেয়ে যাচ্ছেন, মিনিমাম 15.6 এর মধ্যে Core i7 11 generation, 16 512 আর 4 ঘন্টার মতন ব্যাটারি ব্যাকআপ যাবে। এই ল্যাপটপটা কিন্তু পুরো প্রাইস ছিল আমাদের 62,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে, অফার মূল্য প্রাইস থাকবে 56,500 টাকা। আর ডেলের মধ্যে আলট্রা স্লিম ল্যাপটপ চাচ্ছেন, মেটাল বডি ল্যাপটপ চাচ্ছেন, আর এটা দেখো একটা ল্যাপটপ দেখাবো ডেলের latitude সিরিজের 7410, Core i5 এর 10 জেনারেশন প্রসেসর, ন্যানো বেজেল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন একেবারে, আর ফুল ফ্রেশ কন্ডিশন পাবেন, নতুন মতন কন্ডিশন পাবেন। এই ল্যাপটপটা হচ্ছে Core i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 জিবি RAM use করেছে, 512 GB NVMe SSD, RAM SSD update করা যাবে। আর 8 জিবি গ্রাফিক্স কার্ড পেয়ে যাচ্ছেন, ইন্টেল UHD ultra graphics card, একদম ফ্রেশ লুক পাবেন, একদম দেখলে মনে হয় নতুন ল্যাপটপ পারচেজ করেছেন। এই ল্যাপটপের ব্যাটারি করা হয়েছে 4 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি কিন্তু মার্কেট প্রাইস আছে 95 বা 98 মতন প্রাইস আছে। এই ল্যাপটপটি কিন্তু আমাদের পুরো প্রাইস ছিল 42,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 38,500 টাকা। একেবারে ন্যানো বেজেল ডিসপ্লে, আইপিএস ডিসপ্লে পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন ল্যাপটপটি। যারা ডেলের মধ্যে ফ্ল্যাগশিপ এন্ড প্রিমিয়াম ল্যাপটপ চাচ্ছেন, আলট্রা স্লিম ল্যাপটপ চাচ্ছেন, ডেলের মধ্যে XPS সিরিজ, আর XPS সিরিজ খুবই প্রিমিয়াম একটি ল্যাপটপ, খুবই হ্যান্ডি, দেখলে মনে হবে হাতে একটা ডায়েরি নিয়েছেন, একদম স্লিম লাইট ল্যাপটপটি রয়েছে। আর এটা Dell XPS 13, আর পেয়ে যাচ্ছেন i5 এর 10 জেনারেশন প্রসেসর, একই এটা পাচ্ছেন ন্যানো বেজেল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, আইপিএস ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, i5 এর 10 জেনারেশন প্রসেসর, 512 জিবি এসএসডি পেয়ে যাচ্ছেন, আর 8 জিবি DDR4 RAM পেয়ে যাচ্ছেন, 4 জিবি গ্রাফিক্স কার্ড, আর এইতে পাচ্ছেন IPS display, nano bezel display, backlight keyboard আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, i5 এর 10 জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন, প্রিমিয়াম ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। যারা টাচ স্ক্রিন চাচ্ছেন টাচ স্ক্রিনও পাবেন, আর যারা নন টাচ চাচ্ছেন নন টাচও পাবেন। টাচ স্ক্রিন পুরো প্রাইস ছিল আমাদের 52,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 47,500 টাকা। আর যারা নন টাচ চাচ্ছেন পুরো প্রাইস ছিল আমাদের 49,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 45,500 টাকা। যারা এইচপির মধ্যে আপডেট জেনারেশন ল্যাপটপ চাচ্ছেন, এইচপির মধ্যে যারা G8 চাচ্ছেন আর Core i5 এর 11 জেনারেশন প্রসেসর, একটি ল্যাপটপ দেখাবো এইচপির মধ্যে G8, Core i5 এর 11 জেনারেশন প্রসেসর, 16 জিবি RAM use করেছে DDR4 এর, আর 512 জিবি এনভিএমই এসএসডি, ইন্টেলের 8 জিবি গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, ইন্টেলের আইরিস গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন 8 GB share graphics card, backlight keyboard রয়েছে, 14 ইঞ্চি একদম আইপিএস ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, ফুল মেটাল বডি পেয়ে যাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ যাবে 4 ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন HP ProBook 440 G8 পেয়ে যাচ্ছেন, Core i5 এর 11 জেনারেশন প্রসেসর আর 16 512 দিয়ে। এই ল্যাপটপটি কিন্তু ফ্রেশ কন্ডিশন পাবেন, সাথে অরিজিনাল চার্জার অবশ্যই পাবেন। এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল আমাদের 42,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 38,500 টাকা। প্রতিটি ল্যাপটপের সাথে পেয়ে যাচ্ছেন আর আকর্ষণীয় গিফট, আর এছাড়া পাচ্ছেন 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, এছাড়া পাচ্ছেন 1 বছর এক্সচেঞ্জ অফার, এছাড়া পাচ্ছেন এই প্রতিটা প্রোডাক্টের সাথে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনি চাইলে যে ল্যাপটপটা পারচেজ করবেন 13,500 টাকার ল্যাপটপ যদি পারচেজ করেন, পরবর্তী দেখা যায় আপডেট জেনারেশন ল্যাপটপগুলো পারচেজ করতে পারবেন, আমাদের কাছে প্রোডাক্টগুলো এক্সচেঞ্জ করতে পারবেন। সেখানে স্ক্রিন দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে নেবেন, এক্সচেঞ্জ করেও নিতে পারবেন ল্যাপটপগুলো। আমাদের কাছে যে ল্যাপটপগুলো পারচেজ করবেন সেটা আবার পরিবর্তন অপশন আছে 1 বছরের মধ্যে।
আর চাইলে আপনারা চাইলে ঢাকার বাইরে কুরিয়ার নিতে পারবেন, স্ক্রিন দেওয়া নাম্বার আছে, সরাসরি ভিডিও কলের মাধ্যমে চুজ করতে পারবেন। তাহলে ঢাকার বাইরে যে কোনো জেলাতে কুরিয়ার নিতে পারবেন, 24 ঘন্টা পৌঁছে যাবে যে কোনো জেলাতে। আর আমাদের লোকেশন আবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 10 গোলচত্বরের পাশে মাদ্দর ম্যানশন নিচতলা, শপ নম্বর 8। যারা মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসবেন 249, ঠিক পূর্ব পাশে রয়েছে মাদ্দর ম্যানশন, মাদ্দর ম্যানশন নিচতলা, শপ নম্বর 8। সরাসরি আপনার এসে দেখে নিতে পারবেন, চাইলে কুরিয়ার নিতে পারবেন। আর সকল বিস্তারিত জানতে ল্যাপটপ পয়েন্ট সাথে থাকুন। ধন্যবাদ।